নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরো একটি ব্লগে স্বাগত জানাই। ঘড়িতে এখন সন্ধ্যে সাতটা মতো বাজে, আর এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সন্ধ্যেবেলায় বসে পড়েছি মেয়েকে নিয়ে সময় কাটাতে। যেহেতু সকাল টাইমটা অফিসে কাটাই, আর বেশিরভাগ টাইমটা মেয়ের সাথে তো কাটানোই হয় না, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে যায়, এখন শীতকালের বেলা। তো তারপর খাওয়া দাওয়া করে স্নান করে তো অফিস চলেই যাই, তো সারাদিনটা তো মেয়েকে কাছেই পায় না। তো তারপর অফিস থেকে আসার পর যতটা টাইম পারি মেয়েকে নিয়ে কাটানোরই চেষ্টা করি। তো অফিস থেকে আসার পরে নিজে খাওয়া দাওয়া করে মেয়েকেও খাইয়ে নিয়েছি। তো তারপর একদম রুমের মধ্যে বিছানার উপরে চলে এসেছি, কারণ এখন এতটাই ঠান্ডা পড়েছে যে একদমই ফাঁকে যাওয়া যাচ্ছে না। তো ওই সন্ধ্যাবেলায় চলে এসেছি ওর সাথে একটু খেলা করতে, দুষ্টুমি করতে, মজা করতে, ওকে নিয়ে একটু টাইম কাটাতে। তো তারপর ওকে নেল পালিশ পরাচ্ছিলাম, অনেকক্ষণ থেকে বলছিল যে নেল পালিশ পরবে। তো ওই নেল পালিশ পরাতে গিয়ে ওর পায়ে একটু মানে নেল পালিশ লেগে গেছে, বলছে ওটা হু হয়ে গেছে, হু হয়ে গেছে, ব্যথা হচ্ছে। তো তারপর আমার মা চলে এসেছে ওর পায়ে তেল দেওয়ার জন্য। মায়ের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে মা সন্ধ্যাবেলায় ওর পায়ে একটু তেল, গলায় একটু তেল দিয়ে দেয়। তো সেটাই দেওয়ার জন্য এসেছে। তো কি করবে, ও দিদুন ওর পায়ে দিচ্ছে, তাহলে তো ওকেও কারো পায়ে তেল দিতে হবে। তো ফার্স্টে চাইছিল দিদুনের পায়ে তেল দিতে, দিদুন না দিতে দিয়ে ও কি করেছে, আমার পায়ে এখন তেল দেওয়ার জন্য বসে পড়েছে। যে মা ও দিদুন ওর পায়ে তেল দিয়ে দিচ্ছে, তাহলে ওকেও তো তেল মাখিয়ে দিতে হবে না মায়ের পায়ে। তো ওই জন্য ও আমার পায়ে এখন তেল মালিশ করে দিচ্ছে। আর এই video ক্লিপটা নিলাম যাতে করে ও বড় হলে দেখতে পায় যে ও কি কি দুষ্টুমিগুলো করেছিল। তারপর রাতে আর ব্লগ শুট করতে পারিনি, এটা পরের দিনের সকালবেলা। আর এই দিনটা ছিল সানডে। সানডে ওই এগারোটা মতো বাজছিল, আমি যাচ্ছিলাম অফিসে, আর বোন আমার সাথে যাচ্ছিল খড়গপুর বাবার ওই মুম্বাই চেক আপে যাওয়ার জন্য টিকিট কাটাতে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি দুজনে মিলে। আজকে তো একদমই রোদের দেখা নেই, এগারোটা বাজে, দেখুন চারিদিকটা কিভাবে কুয়াশা রয়েছে। আর এই যে আলুর ক্ষেতগুলো এতটাই সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে। তো এই যে লাল মাটির পথ, আমাদের এই গ্রামের রাস্তা। তো তারপর আমরা এই যে পেরিয়ে যাচ্ছি, আর সাইডে দেখেছেন সর্ষে ক্ষেতটা কি দারুণ, ফুলগুলো ফুটেছে একদম, এতটাই সুন্দর লাগছে না, খুবই সুন্দর লাগছে। তো বোন যাবে খড়গপুর, আর আমাদের আজ রবিবার ছুটি হলেও স্পেশাল ভাবে একটু অফিস খোলা রয়েছে, তো সেইখানেই যাব, কাজ করে ফিরে আসবো। আর বোন চলে যাবে খড়গপুর। আহ তো তারপর অফিসে সেরে ওই আড়াইটা তিনটে নাগাদ বাড়ি ফিরে এসেছি। আর বোন টিকিট কেটে ও মেদিনীপুরে কিছু কেনাকাটা ছিল, তো সেখানে নেমে গিয়েছে, ও বাস ধরে চলে আসবে। তো তারপর আমি বাড়ি এসে গিয়েছিলাম, তখন এসে দেখি মেয়ে ঘুমোচ্ছিল।
তো তারপর আমিও একটু চা বিস্কিট খেয়ে নিয়েছি, আর তারপর মেয়েকে ঘুম থেকে তুলে যে সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়েছি, দিয়ে একটু ফাঁকের দিকে যে বেরু বেরু করতে নিয়ে এসেছি। বিকেল টাইমটা ওকে নিয়ে একটু বাইরে ঘুরলেও বেশ ভালো লাগে। আর ওর মাসিমণিও এখন বাসে আসবে বলে আমরা বললাম যে চল একটু বাইরে গিয়ে ঘুরি। তো তারপর ওর মাসিমণিও চলে এসেছে সন্ধ্যাবেলায়, যে ওকে এখন আহ পিঠে চাপিয়ে আমাকে ঘোড়া হতে হবে, আর ওই যে এইভাবে দুষ্টুমি করে ঘোড়া হতে হবে। যেহেতু ওর বাবা সন্ধ্যেবেলায় ওকে এইভাবে পিঠে চাপিয়ে ঘোড়া ঘোড়া খেলা খেলা করে, তো যার জন্য ও মায়ের পিঠে এখন চেপে যে দুষ্টুমি করছে এইভাবে। সন্ধেবেলায় বেশ মজা করেই কাটাই সবাই সাথে। যেহেতু বাড়িতে গেলে ওর বাবার সাথে এইভাবে দুষ্টুমি করে, তো চাই যে মাও ওর সাথে এভাবেই দুষ্টুমি করুক। এটা তার পরের দিন, আর ওইটা সোমবার, মানে একটু একটু করে video ক্লিপ নেওয়া হচ্ছিল, সেভাবে ব্লগ শুট করাই হচ্ছিল না, তাই একটু একটু ব্লগ শুট করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সোমবার তো আমাদের পাশে একটা বাড়িতে বিয়ে বাড়ি ছিল, তো সেখানেই হচ্ছে গান বাজছিল, তো ওই যে ও নাচ করছে, এখানে দিদুনকে, মাসিমণিকে, দাদা দাদাকে সবাইকে হাততালি দিতে হবে, আর ওই গানের তালে তালে ও নাচ করবে, এটাই হচ্ছে চলছে এখানে। তো আমি এই যে ক্যামেরা করছিলাম, ঘুরে ঘুরে আমার দিকে একটু করে দেখছিল। তো এই ছোট ছোট video ক্লিপ নিয়ে রেখে আজকে ভিডিওটা করলাম। তো আজকে ভিডিওটা আর বেশি বড় হবে না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সাথে বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন।